আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আম দিয়ে তৈরি একটি ইউনিক রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে আম দিয়ে তৈরি ভীষণ মজার জর্দা তৈরি করে দেখাবো। আমের এই জর্দা রেসিপিটি তৈরি করা যতটা সহজ, খেতে তার থেকে অনেক বেশি মজার হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে পাঁচটি মাঝারি সাইজের আম কুচি করে কেটে নিয়েছি। যেরকমভাবে আলু ভাজির জন্য আলু কেটে নিতে হয় সেরকমভাবে আমগুলোকে কেটে নিতে হবে। তবে একেবারেই চিকন করে ফালি করবেন না, একটু মোটা করেই ফালি করার চেষ্টা করবেন। এবার আমগুলোকে ধুয়ে নিব। তাই একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। এবার এই পানির মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ চুন। পানির সাথে যে চুনটা ব্যবহার করা হয় এখানে সেই চুনটাই ব্যবহার করবেন। চুনটাকে পানির মধ্যে ভালো করে মিশিয়ে নিব। এই চুন পানির মধ্যে আমগুলোকে ধুয়ে নিলে আমের কষ সম্পূর্ণভাবে বেরিয়ে যাবে। মিশানো হয়ে গিয়েছে। এবার এই চুন পানির মধ্যে আমগুলোকে দিয়ে দিব। তারপর আমগুলোকে ভালো করে কষলিয়ে ধুয়ে নিব। এতে করে আমের কষগুলো বেরিয়ে যাবে। এখন এই আমগুলোকে চুন পানি থেকে উঠিয়ে নিব এবং একটি শুকনো সুতি কাপড়ের উপর রেখে দিব। এতে করে আমের এক্সট্রা পানি ঝরে যাবে আর আমগুলো একেবারেই ঝরঝরে হয়ে যাবে। জর্দা করার ক্ষেত্রে অবশ্যই আমগুলোকে ঝরঝরে হতে হবে, তাই অবশ্যই এই স্টেপগুলো ফলো করার চেষ্টা করবেন। সবগুলো আম আমি পানি থেকে উঠিয়ে সুতি কাপড়ের উপর নিয়ে নিয়েছি। এখন কাপড়টাকে ওপর থেকে এভাবে মুড়িয়ে নিব। তারপর ভালো করে চেপে চেপে এক্সট্রা পানি ঝরিয়ে নিব। এভাবে আমি আমগুলোকে পাঁচ মিনিটের জন্য রেখে দিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন আমগুলো কতটা ঝরঝরে হয়েছে। এখন এই আমগুলোকে একটি মিক্সিং বোলে নিয়ে নিব। সম্পূর্ণ আম আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিয়েছি। এবার মূল রান্নায় চলে যাচ্ছি। তাই চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল। এই আচারটা তৈরি করার জন্য এতটুকু তেলই যথেষ্ট। এখন পুরো প্যানের মধ্যে তেলটাকে ছড়িয়ে দিব এবং গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব দুই টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি তিনটি এলাচ, সাথে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। তেজপাতাটিকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন এই মশলাগুলোকে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিব। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রাখতে হবে। তিরিশ সেকেন্ড পর এর মধ্যে আমগুলো দিয়ে দিব। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে আমগুলোকে দুই মিনিটের মতো ভেজে নিব। এতে করে আমগুলো একেবারেই ঝরঝরে হয়ে যাবে। দুই মিনিট পর এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, কোয়াটার চা চামচ মরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। যেহেতু এখানে আমার আমগুলো একটু টক, তাই এখানে আমি চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। তবে আপনাদের আমগুলো যদি মিষ্টি হয়ে থাকে সেক্ষেত্রে হাফ কাপ চিনি যথেষ্ট। চিনি দেওয়ার পর আমের মধ্যে অনেকটাই পানি উঠে যাবে, তবে চিন্তার কোনো কারণ নেই, এই পানিগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে আর তাতেই আমগুলো সিদ্ধ হয়ে কালার চেঞ্জ হয়ে আসবে। এক্সট্রা কোনো পানি দেওয়ারও প্রয়োজন নেই। এভাবে একটু পরপর নেড়েচেড়ে আমগুলোকে মিশিয়ে নিতে হবে এবং পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, কেননা খুব বেশি নাড়াচাড়া করলে আমগুলো গলে যাবে। আর চিনি দেওয়ার পর অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝিতে রাখবেন, এতে করে পানি তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর আম গলে যাওয়ারও কোনো ভয় থাকবে না। দেখুন, চিনির পানিও শুকিয়ে গিয়েছে আর আমের কালারও চেঞ্জ হয়ে এসেছে, অর্থাৎ আমার আচারগুলো রেডি হয়ে গিয়েছে। এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিব। আমের এই আচারগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও খুবই মজার হয়েছে। আমের কুচো আচার বলেন কিংবা আমের জর্দা বলেন, যেটাই বলেন না কেন, এই আচারগুলো দেখতে যেমন সুন্দর খেতেও তেমনই খুবই মজার হয়। একবার বাসায় তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। আমের সিজনে আমের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।